হে হোয়াটসঅ্যাপ, কি অবস্থা, সবাই ভালো আছেন? আমি জাহিদ নিয়ে আসলাম আমার নতুন একটা আলাদা ব্লগ। আর আজকে এই ব্লগে থাকবে আজকে আমি সারাদিন কি কি করতেছি, কোথায় কোথায় যাইতাছি, তো সবাই আমার সাথে থাকবেন ইনশাআল্লাহ। আজকে মূলত আমাদের যাওয়ার কথা ছিল কিশোরগঞ্জ পাগলা মসজিদ, কিন্তু এনিহাও যে কোনো কারণে হচ্ছে আমাদের এটা ক্যান্সেল হয়ে গেছে। এখন কোথায় যাচ্ছি বা কি করছি আমি বলতে পারি না। যেহেতু আমি সকালবেলা নাস্তা করে ফেলছি, আমি গাড়িতে বসে আছি, আর আমাদের বাকি যে কোম্পানি টিম মেম্বার আছে তারা হচ্ছে নাস্তা করতে গেছে। আমি এখন কথা বলার সুযোগ পাইতেছি। আসলে আমি যে ব্লগগুলো করি এগুলো সম্পূর্ণ লুকায় লুকায় করি, হ্যাঁ, আমার হচ্ছে হলো অফিসিয়াল কেউ জানে না।
আর রাখবো সব সখী গণে, আজ পাশা খেলবো রে শ্যাম, আজ পাশা খেলবো রে শ্যাম।
আমরা এবার রওনা দিয়ে দিলাম। আজকে সারাদিন আমরা গাড়িতে ঘুরবো, কোথায় যাই কি করি না করি সারাদিন আপনাদের সাথে আছি, আর আপনারা আমার সাথে থাকবেন। আমরা হচ্ছে এখন মোটামুটি হচ্ছে হলো গাজীপুর কাপাসিয়ার দিকে চলে গেলাম। একটা মনোরম পরিবেশ, সকাল সকাল তো তখন কিন্তু মোটামুটি ভালোই সকাল, হ্যাঁ, এখন হচ্ছিল মাত্র রোদ উঠলো এমন একটা পরিবেশ। আমরা হচ্ছে এখানে যাচ্ছি, আর মনে করেন মূলত হচ্ছে কিন্তু আমরা জুম্মার নামাজ পড়ার জন্যই আমাদের মেন উদ্দেশ্য ছিল। এখন আমরা জুম্মার নামাজটা আজকে কোথায় পড়বো সেটা আমরা নিজেরাও জানি না। আমরা এক এক দিন এক এক মসজিদে আমরা জুম্মার নামাজ পড়ে থাকি। আমরা অলরেডি গাজীপুরের অনেক ভিতরে চলে আসছি। এখানে পুরো গ্রামের একটা পরিবেশ, গ্রামের একটা মনোরম পরিবেশ। আমরা যে মসজিদে নামাজ পড়বো আজকে আমরা এই মসজিদে নামাজ পড়বো ইনশাল্লাহ। আমরা অলরেডি মসজিদের সামনে এসে পড়ছি। এখন যেহেতু নামাজের জন্য এখন অনেক সময়, মাত্র কিছুক্ষণ আগে আজান দিছে। এখানে গ্রামের যে পরিবেশটা আমি আপনাদের একটু দেখাই। আমি এখন বর্তমানে আছি গাজীপুর হচ্ছে চৌরাস্তার হচ্ছে কালীগঞ্জে। এখানে হচ্ছে আলম হোটেল একটা জায়গা আছে, এখানে হচ্ছে মানুষ ভিড় করে খাইতে আসে। হ্যাঁ, এখানে হচ্ছে খাবার অনেক অনেক টেস্ট। আর এখানে আমিও আসলাম, তো আজকে আমি এখানে খাবো এবং হচ্ছে এখানে খাওয়ার যে মানে মানে কেমন টেস্ট সেটা একটা রিভিউ অবশ্যই দিব। তবে আমি ছোট করে আপনাদেরকে এখানে একটা ঠিকানা দিয়ে দিই, যদি আপনারা কেউ এখানে এসে খাইতে চান তাহলে ঠিকানাটা হচ্ছে এটা গাজীপুর চৌরাস্তা পার হয়ে হচ্ছে গাজীপুর হচ্ছে কালীগঞ্জ। হ্যাঁ, এই এরিয়া আসলে আপনি দেখবেন এখানে অনেকগুলো হোটেল আছে। এখানে মোটামুটি জুম্মার নামাজের পর এখন মাত্র হচ্ছে আমার নামাজটা পড়ে কিন্তু আমরা দ্রুত চলে আসছি। এখন পর্যন্ত ওই পরিমাণে ভিড় হয় না, কিন্তু এখানে প্রচুর পরিমাণে ভিড় হয়। এটা কিন্তু নর্মালি যে হোটেলগুলো আছে না ওই রকমই হোটেলের মতো। এখানে হচ্ছে আপনার হচ্ছে মাছের যে আইটেমটা এটা অনেক বেশি হয়। এখানে বিভিন্ন ধরনের মাছ পাবেন, মানে প্রচুর পরিমাণ মাছ, যা হচ্ছে দেশীয় মাছ আর কি। আর এখানে হচ্ছে হলো আপনারা দেখেন, আপনি দেখতে পাচ্ছেন সিরিয়ালে সবাই বসছে। এখানে মূলত হচ্ছে হলো কোনো কোম্পানি বা হচ্ছে মানে ফ্রেন্ড সার্কেল বা যারা আত্মীয় রিলেটিভ যারা আছে সবাই হচ্ছিল মানে একসাথে সবাই আসে দূর দূরান্ত থেকে, তারপর হচ্ছে এখানে খাওয়া দাওয়া করে। এবার হচ্ছে খাবারের রিভিউ দেওয়ার পালা। আমাদের খাওয়া দাওয়া শেষ হয়েছে। আমরা এখানে মূলত মাছ দিয়ে খাইনি, আমরা হচ্ছে কালাভুনা এবং হচ্ছে টমেটো একটা মানে চাটনি আছে ওটা দিয়ে খেয়েছি। খাওয়াটা খুবই ভালো ছিল, এটা মিথ্যা কথা বলে লাভ নাই। তাদের ডালটা অনেক ভালো ছিল, কিন্তু তাদের প্রবলেম হলো কি, আমরা মূলত লোকাল হোটেলে খাইতে বসলে আমরা যে আইটেমটা দিয়ে খাওয়া দাওয়া করি, আইটেমটা শেষ হয়ে গেলে কি করি আমরা থোড়া হিসাবে তাদের কাছ থেকে আরেকটু নিয়ে থাকি। এখন এইখানে নাকি সেই ধরনের নিয়ম নাই। এই বিষয়টা আমার সবচেয়ে বেশি খারাপ লাগছে, আর এই বিষয়টা আমার ভালো লাগে নাই। এটা কোন ধরনের নিয়ম? তাদের তো আলিশান কোনো হোটেল না। যাই হোক, আমাদের খাওয়া শেষ হইতে হইতে অলরেডি দেখেন এখানে অনেক মানুষ এসে পড়ছে, মানে গাড়ি ঘোড়া এত বেশি হয়ে গেছে, আমাদের গাড়িটা বের করতে পারতাছি না। আজকে আমি সারাদিন কি কি করলাম আপনাদের সাথে শেয়ার করলাম। ইনশাল্লাহ আপনাদের ভালো লাগুক বা না লাগুক সেটা আপনাদের ব্যক্তিগত ব্যাপার, তবে হচ্ছে যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার দিবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, ওই পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন ইনশাল্লাহ। আমার জন্য দোয়া করবেন যাতে আমিও ভালো থাকি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।